হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। একটু আগেই একটা ভিডিও গিয়েছে, মনে হলো এখন এই ভিডিওটা পাঠাই, ঘন ঘনই যাবে আর কি, আর টাইমের ডিউরেশন বেশি নয়, ঘন ঘনই যাবে। তবুও বলবো দুটো ভিডিওই দেখতে তোমাদেরকে রিকোয়েস্ট করবো। আর ভিডিওটা দেখার শেষে ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। যারা প্রথমবার শুনছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। যাই হোক, প্রথমেই বলে নিলাম। আচ্ছা, আমি না একটা জিনিস জানি না যে Real happiness বলতে কি বোঝে, মানে কি বোঝায়, আমি সত্যিই জানি না। কারণ আমার মনে হয় মেন্টাল যেটা শান্তি, মেন্টাল স্যাটিসফ্যাকশান, সেটা মনে হয় সবচেয়ে বড় জিনিস। সেটা যদি মানুষের মনে থাকে না, তাহলেই কিন্তু হ্যাপিনেস ব্যাপারটা উতলে উতলে পড়ে। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার টিনের ভিডিও। টিনের ভিডিওতে দেখলাম যে গতকালের শর্ট ভিডিও, যেটা মানে মিনি ব্লগের মাধ্যমে যে একটা প্রমোশনাল ভিডিও করেছে, সেইখানেই দেখতে পেলাম যে ওখানে টাইটেল দিয়েছে যে Real happiness একেই বলে। আচ্ছা, কাকে বলে না, সন্ধ্যাবেলা একটুখানি ঘুরতে বেরিয়েছিল কাকুর সাথে, আর তারপর ফিরে এসে বলল দারুণ লাগলো সন্ধ্যাটা ঘুরে এসে, তাই জন্য একেই বলে Real happiness. আচ্ছা, আজকের যে টাইটেল দিয়েছে সেখানে দিয়েছে যে আজকের ব্লগের যে টাইটেল দিয়েছে সেখানে দিয়েছে অনেক কাজ করলাম, এবং শেষে দিয়েছে নিজেকে ফ্রেশ করার জন্য একটু ইভিনিংয়ে বেরোলাম। আচ্ছা, এই যে দুটো টাইটেল, এই দুটো টাইটেলেই অনেক কিছু বলার আছে, টাইটেল দুটো নিয়েই অনেক কিছু বলার আছে, বলবো, সঙ্গে থাকো, স্কিপ করো না। তো যাই হোক, কথা হচ্ছে Real happiness. আজকে গতকালের এই টাইটেলটার সাথে অনেক মানুষ, অনেক দর্শক ওর ওই ছোট্ট মিনি ব্লগ কাম তোমার কি বলবো প্রমোশনাল ভিডিও যেটা করেছিল, তার মধ্যে প্রচুর মানুষ জিজ্ঞেস করেছে তোমার ছেলের কথা মনে পড়ে না, তুমি ছেলেকে ছেড়ে কী করে তোমার হ্যাপি ভাবটা আসে আর কি। এইখানেই হচ্ছে আমার প্রশ্ন। সবচেয়ে বড় কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে হ্যাপি ব্যাপারটা তখনই মন থেকে আসবে যখন ও মানসিকভাবে শান্তিতে থাকবে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ও যেভাবে প্রথমটা এসেছিল, মানে এই দিল্লিতে যখন প্রথমটা এসেছিল তোমার সবটাই কষ্ট করেছিল, তার চাইতে এখানে ও বেটার আছে, তার চাইতে বেটার আছে। সেইখানেই ওর মনে হয়ে গেছে আমি সব সুখ পেয়ে গেছি। আর ঠিক সেই কারণেই কিন্তু মানুষ ওকে জিজ্ঞেস করেছিল যে তোমার ছেলের কথা মনে পড়ে, মানে অনেক দিন পর অনেক মানুষ ছেলের কথা জিজ্ঞাসা করেছিল, কারণ ওই যে ও যে দেখাচ্ছে আমি খুব হ্যাপি হ্যাপি আছি, আর সেই জন্যেই কিন্তু মানুষ প্রশ্ন করেছে। আচ্ছা, তোমাদেরকে একটু বলি যে ও ছেলের কথা যদি সত্যিই ভাবতো বা মনে পড়তো, তাহলে কি ওই টাইটেলটা ও দিতে পারতো? না, পারতো না। তার মানেই ওর ছেলের কথা মনে পড়ে না। এইটুকু কি তোমরা বোঝো না? তোমরা কি না, মানে কি বলবো, তোমরা যে এত দুষ্টু মিষ্টি মিষ্টি এতটাই ভালো, ওই জন্যই তোমরা বুঝতে পারো না। বোঝার চেষ্টা করো, ও সত্যিই ভালো আছে এখন, সত্যিই ভালো আছে, কারণ বাইরে রয়েছে, তারপরে তোমার <clears throat> ঘোরা বেড়ানোর একটা পার্টনার পেয়ে গেছে, সাথে খাওয়ার একটা পার্টনার পেয়ে গেছে। এরকম হলে অসুবিধে কোথায়? সারাদিন কাজকর্ম করব, দেখো ভাই আমি বলছি না, ও নিজেই বলছে সারাদিন অনেক কাজ করলাম, দেখালো ভিডিওতে, সবজি কাটা থেকে রান্না করা থেকে ছেলে বাড়ির মানে বাড়ির মানুষদের, ছেলেদের প্যান্ট শার্ট দেখলাম, জামা প্যান্ট সকলের কাচাকুচি করা থেকে, তারপরে হচ্ছে তোমার খেতে দেওয়া থেকে, বিকেলে ঘুরু ঘুরু, তারপরে এসে আবার রাত্রের রান্না করা থেকে, ও অনেক কাজ করেছে, সত্যিই অনেক কাজ করেছে। কাজ না করলে কেউ থাকতে দেবে? তো সেক্ষেত্রে তারও মাঝে এই এত কাজের মাঝেও যে ও ভালো আছে তার একটাই কারণ, ওখানে থাকতে পারছে, অন্যান্য জায়গার থেকে বেটার আছে। দ্বিতীয় কথা হচ্ছে, এই যখন ও বাপের বাড়িতে থাকতো তখনও কিন্তু ওকে ম্যাক্সিমাম সময় দেখেছি একা খেতে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, একা খাচ্ছি। আবার একসঙ্গেও দেখেছি, একসঙ্গে যে দেখিনি সেটা নয়, আমি ঘুমিয়ে পড়েছিলাম একা খাচ্ছি। অনেক সময় বলেছে মা বৌদির খাওয়া হয়ে গেছে, একা খাচ্ছি। আরে এখানে তো অ্যাটলিস্ট একজন খাওয়ার পার্টনার পেয়েছে, একজন ঘোরার পার্টনার পেয়েছে। এবং কি বলবো, সারাদিন তারা জব করে, যেহেতু বাইরে থাকে, ওই ঠাম্মি আর নাতনি, মানে নিজের ঠাম্মি আর নাতনি মিলে বেশ আরামসে থাকে। তাহলে তারপর যদি সন্ধ্যাবেলা একটু বাইকে চেপে ঘুরতে যাওয়া হয়, তাহলে তো একটু মনটা ফুরফুরে লাগে, ফ্রেশ হয়। মানে ইভিনিংয়ে সারাদিন কাজ করার পর যখন ইভিনিংয়ে কাকুর সঙ্গে ঘুরতে যায়, ওর মনটা ফ্রেশ হয়ে যায়। ওর তখন আর ছেলের কথা বলো, অতীত বলো, ও কি কাণ্ড ঘটিয়েছে সেসব আর ওর মনে পড়ে না। তাই জন্য ও এখন খুব হ্যাপি আছে। সেই জন্য ও Real happiness রাত মানে সন্ধ্যের পর বেরোলেই বা সন্ধ্যের সময় বেরোলেই ওর সেই হ্যাপিনেস ব্যাপারটা ভেতর থেকে চলে আসে। তাহলে যখন এই ব্যাপারটাকেই ও গুরুত্ব দেয়, তাহলে কি আর ছেলের কথা মনে পড়ে? আমি তো ভাই ভুলেও আর ঘুণাক্ষরে ছেলের কথা বলি না। যে মেয়ে নিজের হাত তুলে দিয়েছে যে আমার ছেলে চাই না, আর ওই কেসের ডেট পড়বার 3 দিন আগেই সে চলে গেছে, পালিয়ে গেছে রীতিমতো, হাজিরা না দিয়ে তিন তিনবার, এর আগেও দুবার আর কি, তিন তিনবার টোটাল ডেট পড়েছে, কোনোটাতেই যায়নি। তো তারপরেও ওকে জিজ্ঞেস করা মানে সত্যিই ওকে লজ্জিত করা। কারণ যারা জিজ্ঞেস করেছে তাদের কাউকে হচ্ছে লাভ রিয়াক্ট দেয়নি, ও পছন্দ করে না, কেন জিজ্ঞেস করো ছেলের কথা? আচ্ছা ছেলেটা কি জলে পড়ে আছে? সে তো নিজের বাড়িতেই নিজের লোকের কাছেই আছে, অসুবিধে কোথায়? একটা সময় আমরা বলেছি কি মা কি মা মনে পড়ে না হ্যান ত্যান, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি ও তো প্রতিনিয়ত বুঝিয়ে দিয়েছে যে আমার সত্যিই মনে পড়ে না, আমি এখানে খুব হ্যাপি আছি। নাহলে পর পর দুটো টাইটেলে ওই রকম লিখতে হয়? কখনো লেখে কেউ? হাজার ঝড়ঝঞ্ঝা যাক, হাজার জীবনে কষ্ট থাক, মানুষ সন্তানকে ভুলে কখনো হ্যাপি থাকতে পারে না। কিন্তু সেখানে যখন ও লিখছে হ্যাপি আছে আমরা ধরে নিচ্ছি। এবার দেখো কাজের ব্যাপারটা বলি, ঠিক আছে? অনেকেই বলছে যে কাজ করছে তো ক্ষতি কী, আমারও ঠিক তাই কথা। আরে ভাই ভিক্ষা তো করছে না, কারণ আমরা দেখতে পাচ্ছি ওয়াইটিতে ডিজিটাল ভিখারি বসে গেছে, কেস লড়বো পয়সা দাও, আমি আজ গালাগালি দিয়েছি, ছ্যাবলামো করেছি, আমার নামে কেস হয়েছে, পয়সা দাও, মানে ভাবলেও হাসি পায়। আমার বাড়ির লোক অসুস্থ হয়েছে, পয়সা দাও, আমি কেস লড়বো, পয়সা দাও। তো সেক্ষেত্রে ও যাই হোক এটা তো করছে না, হাত তো পাচ্ছে না, ও কি করছে না লোকের বাড়ি কাজ করছে, ভালো খেটে খাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ও অস্বীকার করে কেন, মানুষের কাছ থেকে লুকোয় কেন? আচ্ছা মানুষ কি এত বোকা, মানে ওর দর্শকরা কি এত বোকা মনে করে? আমার তো মনে হয় ওর দর্শকরা ওর থেকেও বেশি চালাক। ও বেশি বোকা বলেই পাঁকে পড়েছিল, ফোকলার পাকে, নিজে পায়ে নিজে কুড়ুল মেরেছিল, ফোকলার মানে কি বলবো আন্ডারে চলে গিয়েছিল, নিজে ভুল করেছিল বোকা বলে। আর ও ভাবে আমি বোকা তো তাহলে সবাই বোকা, ও সেটাই ভাবে। যেমন সেই খরগোশ ভেবেছিল যে ও বাবা আমি খুব ভালো, আমি মানে খুব দ্রুত দৌড়াতে পারি, কিন্তু শেষমেশের গল্পের ফলাফলটা আমরা সকলেই জানি। কচ্ছপকে খুব হেয় করেছিল, ও ঠিক তাই মনে করে আমি সেরা, সবাই একদম বোকা টোকা, কেউ কিছু বোঝে না, সবাই সবটা বুঝতে পারছে যে ও কাজ করে খাচ্ছে, অসুবিধে কোথায় আছে? কারণ দেখো কারোর বাড়ির গেস্ট না এত কাজ করে না, এটাই হচ্ছে কথা। কারোর বাড়ির গেস্ট সে হচ্ছে তোমার মানে সকালের কাচাকুচি থেকে তোমার রান্না বান্না করা থেকে সবজি কাটা থেকে সব কিছু করে ঘেমে নিয়ে স্নান টান করে তারপর নিজের ভিডিও শ্যুট। আর আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, এই যে ঠাম্মির ভাইয়ের বউ, ঠাম্মি বলেছে, আচ্ছা ভাইয়ের বউয়ের সঙ্গে মানে ভাইয়ের বউ কি বলে ওটাকে, ননদ, ননদ বৌদি বা ননদ ভাজ বলে, তাদের সাথে কত সুন্দর সম্পর্ক থাকে, গল্প করা, তাই না? মানে কি ভালো একটা সম্পর্ক এতদিন পর যখন বেড়াতে গেছে। কিন্তু আমরা কখনো দেখি না ওদের সঙ্গে বসে গল্প করছে বা টাইম কাটাচ্ছে। হ্যাঁ, যারা মোটামুটি নিজের লোক ছিল, ওই যে তোমার পিসতুতো দিদি নিজেরই ছিল, বিহারি হোক অসুবিধে কোথায় আছে, কারণ আমরা জানি বিহারেই বিয়ে হয়েছিল ইউপিতে, তো সেক্ষেত্রে মানে অবাঙালির সাথে বিয়ে হয়েছে সেটা আমরা জানি। তো সেক্ষেত্রে আত্মীয় স্বজন, নিজের লোক, রিলেটিভ, তো সেখানে কিন্তু আমরা দেখেছি মানে কি বলবো গল্প করেছে বসে, হাসি মজাক করেছে। তো এইখানে তো একটু সমস্যা হচ্ছে না, ও যতই বলুক কাজ করতে এসেছি নাকি আমরা, কি হলো ঠাম্মি সব ক্লিয়ার করে দিল। প্রথম দিনই যে ক্লিয়ারেন্সের ব্যাপারটাতে গণ্ডগোল ছিল সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু কথা হচ্ছে আমি ভাই এই যে যেই বাড়িতে ও গেস্ট হয়ে গেছে, ওর কথা অনুযায়ী ও যে বাড়িতে গেস্ট হয়ে গেছে সেই মানুষগুলোকে আমার মোটেই ভালো লাগছে না। কেন বলো তো? এই যে এতদিন পর গেছে, না এতদিন পর নয়, প্রথমবার গেছে, সরি প্রথমবার গেছে। কারণ ও প্রথম দিনই যখন বলল তখন বলল একটা রিলেটিভের বাড়িতে যাব, কী রিলেটিভ বলতে পারেনি, কারণ ও তখন ভাবছিল যে কি বলি কি বলি কি বলে এদেরকে বোকা বানাই। তারপরে ওর ঠাম্মি এসে একটু বুঝিয়ে সুঝিয়ে রিস্তদার বলে দিয়েছে, রিস্তদার। তো যাই হোক, তো সেক্ষেত্রে ও যে মানে অস্বীকার করছে, মানে ও তো মিথ্যে বলতে পটু, মানে মিথ্যের ব্যাপারে ওর একেবারে PhD করা আছে। কারণ ফোকলাকে সঙ্গে নিয়ে 1 বছর 7 মাস সংসার করার পরেও ও বলে গেছে আমি একা, আমি একা, আমার একার চা, আমার একার চাল নিচ্ছি, আমার একার রান্না করছি, আমার একার জন্য সবটাই একা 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 একা। তাই ও যে কতটা মিথ্যে বলতে পারে, 1 বছর 7 মাস ধরে মানুষকে বোকা বানিয়েছে, আজও বানাচ্ছে।
তো মানুষ যাই হোক বোকা এখন আর বনে না, কারণ ওই কথাই আছে সেই রাখালের সেই মানে ওই বাঘের মানে রাখালের ওই কি বলবো গরুর পালে বাঘ পড়ার মতন আর কি, আর সেরকম একটা ব্যাপার। রোজ রোজ মানুষকে খালি বোকা বানাতো, বাঘ পড়েছে বাঘ পড়েছে বলে, আসল যেদিন বাঘ পড়লো সত্যি সত্যি মানুষ সেদিনও ভাবলো ও বোধহয় মজা করছে। আজকেও ঠিক তাই, এখানেও ঠিক তাই। কিন্তু ও রোজ রোজ মিথ্যে বলেছে, এখন যদি ও সত্যিটাও বলে, সত্যি যদিও নয় সত্যিটাও বলে, মানুষ বলবে ও মিথ্যে বলছে। এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে তোমার সকাল থেকে কত কাজকর্ম করতে হয়। কালকে শর্ট ভিডিওটাতে দেখলাম যেটা মিনি ব্লগ টাইপের দিয়েছে, সেখানে বললো কাজের তাড়া আছে তো উঠতে ইচ্ছে করছিল না, তাও উঠে পড়তে হলো, একটু দেরিই হয়ে গেল উঠতে। ব্যাস উঠেই কাটা বাটা রান্না শুরু হয়ে গেছে কাঁচা কুচি। এবং কালকের যে মিনি ব্লগটা এসেছিল প্রমোশনাল ভিডিও সমেত, সেই ভিডিওটা আর আজকের যে ব্লগটা এসছে এটা কিন্তু একই দিনের ভিডিও, কারণ একই ড্রেস মানে নাইটি পরা পিঙ্ক কালারের, এবং তারপরে একই রকম ঘুরতে যাওয়া, যা যা দেখিয়েছে ছোলে বাটুরে, বাটুরে করেনি লুচি, সেই একই খাবার, মানে ওই কালকের মানে আগের দিনের শর্ট ভিডিওটাকেই ও একটা লং লং ভিডিও করেছে আর কি। তো যাই হোক, সেক্ষেত্রে লং ভিডিওর থেকেই হয়তো কেটে শর্ট ভিডিও বানিয়েছে। সেখানে বেশ কিছু কথা বলেছে কি যে না সকালবেলা তো উঠতেই হবে। আচ্ছা সকালবেলা যেখান থেকে উঠলো খাটটা দেখেছো? ইস, যারা নতুন বাড়ি করেছে গেস্টদের জন্য ওই রকম একটা সিঙ্গেল খাট, যেই খাটে কিনা দুজনে মিলে মানে ঠাম্মি নাতনি দুজনে মিলে গুতোগুতি করে শুতে হচ্ছে, নাতনির তো ওরকম চেহারা, তো ওরকম একটা সিঙ্গেল খাটে দুজনে মিলে শুতে হচ্ছে। হ্যাঁ, আর ঠাম্মিটা সবসময় ওই খাটেই শোয়, নাতনিকেও দেখলাম ওই খাট থেকেই ঘুম থেকে উঠতে। তাই ভাবি যে এরা গেস্টকে কি সত্যি কদর করছে তোমরা বলো? এরা কিন্তু মানুষ তাহলে মোটেও ভালো না। আমরা পারবো কোনো বাড়িতে, আমাদের বাড়িতে কোনো গেস্ট আসলে যদি খাট কম থাকে, অনেক গেস্ট এসছে, নিজেরা বিছানা করে মাটিতে শোবো যদি প্রয়োজন হয়, তাদেরকে খাট ছেড়ে দেবো। আর এই রকম একটা হাসপাতালের বেডের মতন খাট, সেই খাটটাতে হচ্ছে তোমার ঠাম্মি নাতনি দুজনে মিলে শুচ্ছে। সকাল সকাল মেয়েটিকে উঠতে হচ্ছে এবং কি করতে হচ্ছে না, সকালে উঠে কাজ করতে সেভাবে পারছে না, ওকে রাত 3টে পর্যন্ত জেগে ভিডিওর কাজ করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? আগে তো করতে হতো না রাত 3টের সময় ভিডিওর কাজ, শুধু এডিটিংটা করতো সারাদিনের ব্লগের এডিটিং। কিন্তু এই শ্যুট ফুট হেনা তেনা এগুলো কেন করতে হচ্ছে? দুপুরবেলাতে সব কাজ সেরে সেই বেলা দুপুরে স্নান করে খেয়ে দিয়ে কেন করতে হচ্ছে? কারণ সকাল হলেই ওকে সংসারের কাজ করতে হচ্ছে। এই জন্যই বলছি যে বাড়ির লোক ভাই ভালো না, গেস্ট হিসেবে গেছে, বাচ্চা একটা মেয়ে, একটা বয়স্ক মানুষ, ওদেরকে দিয়ে এত কাজ করাচ্ছেন, কাঁচা কুচি ভারী ভুঁড়ি, মানে কোথায় দড়িতে মেলবে না মেলবে, মানে কোনো কিছু ব্যবস্থা করে দেননি গেস্টকে। সে নিজেই বলছে দড়ি নেই, দড়ি সংকুলান, ছাদে একটা মাত্র দড়ি, এত এত কাচতে হচ্ছে, কত বালতি বালতি, এক বালতি মেলে দিয়েছে আরেক বালতি নিয়ে যাচ্ছে, এত কেউ গেস্টকে খাটায়?
এগুলো মোটেই ঠিক না। জানি ভিডিও দেখবে না তারা, এই সমস্ত ভিডিও দেখে না, যাই হোক তবু বলার কথা যে এত কেউ গেস্টকে খাটায়। তারপর হচ্ছে ঠাম্মি নাতনি দুজনে মিলে করছে, বয়স্ক মানুষ তারা লুচি ভাজছে, ছোলে করছে, ছোলে ছোলে করছে বা চানা মশলা যাই হোক করছে, তো সেটা নিয়ে আপনারা বসে খাচ্ছেন, আপনারা তাদের সাথে একটু বসে খাচ্ছেন না, এ কেমন জিনিস? হ্যাঁ, কাকু কিন্তু খাচ্ছে, কাকু কিন্তু মানুষটা মনে হচ্ছে ভালো, কারণ এই বাচ্চা মেয়েটাকে কিন্তু খুব সময় দিচ্ছে। কাকু ঘুরতে নিয়ে যাচ্ছে, কাকু দরকার পড়লে সঙ্গে করে বাইকে করে প্রয়োজনীয় জিনিস কেনাতে নিয়ে যাচ্ছে, কাকু একসাথে বসে খাচ্ছে, মানে সব দাদুর খাওয়া হয়ে গেছে, দাদু আজকে কী বললো, দাদু আর কাকু বাড়িতে আছে বললো, তাহলে দাদুর খাওয়া হয়ে গেছে, ঠাম্মিরও খাওয়া হয়ে গেছে, কিন্তু দেখো মেয়েটা সব কাজ সেরে কাচা ধোয়া রান্না বান্না সব করে বেলা দুপুরে স্নান করে তখন যখন খাচ্ছে তখনও কিন্তু কাকু ওর জন্য ওয়েট করছে, কাকু ওর সঙ্গে বসেই খাচ্ছে কিন্তু। অত ভাব খারাপ ভেবো না। হ্যাঁ, কাকু মানুষটি বেশ ভালো লাগছে, কিন্তু এই ঠাম্মি দাদুকে তো চোখেই দেখলাম না। ঠাম্মিকে একদিন ওই বুক পর্যন্ত দেখেছিলাম, মাথা দেখতে পাইনি, মুখ দেখতে পাইনি। তো সেক্ষেত্রে কাকু কিন্তু বেশ ভালো সময় দিচ্ছে। তো সেক্ষেত্রে কাজের লোক হোকই বা গেস্টই হোক, যাই হোক, যদি গেস্ট হিসেবে যায় তাহলে গেস্টের সঙ্গে কিন্তু বিরাট অনাচার হচ্ছে। এত কাজ ভাই আমরা গেস্টকে দিয়ে করাই না। হ্যাঁ, গেস্ট এসে যদি হাতে নাতে একটু করে দিয়ে যায়, মানে একটু করে আর কি, তাও আমরা বলবো না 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 করতে হবে না, করতে হবে না। সে যদি জোড়াজুড়ি করে ওই হালকা ফুলকা কাজ, হয়তো একটুখানি পেঁয়াজটা কেটে দিল, একটুখানি হয়তো একটু চাটা করলো, মানে হালকা ফুলকা। কিন্তু এখানে দেখছি গেস্টকে একেবারে ওই মানে লোকের বাড়ির কাজের ঝিয়ের মতো খাটতে হচ্ছে। না না না, আমি কাজের ঝি কেন বলতে যাব, কাজের ঝি কেন বলবো? অনেকে বলছে গেস্ট হলেই বা লোকের বাড়িতে গিয়ে কি কাজ করা যায় না? বাবা কি জানি, আমরা তো ভাই এত কাজ করাতে পারি না। সকাল থেকে সমস্ত কাজ, এবং এমনকি বাড়িতে কুটুম আসলে সেই রান্না পর্যন্ত কুটুমকে দিয়ে করানো, মানে এক কুটুম আসবে আরেক কুটুমকে দিয়ে রান্না করানো, তারপর তাদেরকে খেতে দেওয়া, আগের ব্লগে দেখেছি, এত করাতে পারি না, কি জানি কেউই মনে হয় পারে না। যাই হোক, ওনারা যেহেতু নাকি বাইরে থাকে, মানে বাইরে থাকে বলতে জব করে, বাইরে থাকে না, বাইরে জব করতে চলে যায়, বাড়ির বাইরে থাকে, সেই জন্যই নাকি ওকে সব কাজ করতে হয়। আচ্ছা, ওর দাদা বৌদি মানে নয়ডার যে মাসতো দাদা বৌদি, তারাও কিন্তু বাইরে থাকতো সারাদিন, ঠিক আছে, রাত 10টা 10:30টায় আসতো। ও কিন্তু সেই বেলা দুপুরে ঘুম থেকে উঠতো, উঠে দেখতো ওর খাবারটি রেডি আছে, উঠে দেখতো যে ওর জলখাবারের ব্যবস্থাটা নিচে বৌদির বৌদির ঘর থেকে আসছে, মানে ওকে কিছুই করতে হতো না। হ্যাঁ, আলেকালে ও চাটা করে খেত, কিন্তু এখানে এত করতে হচ্ছে তো তাই মানুষের মনে প্রশ্ন আসছে। যাই হোক, তবে কাকু খুব ভালো সময় দিচ্ছে, এতটাই ভালো সময় দিচ্ছে যেখানে ও সারাদিনের কাজ করার পর ফ্রেশ অনুভব করছে। ও নিজে বলছে, আমি বলছি না, ঠিক আছে। ও বলছে ইভিনিংয়ে বেরোলাম একটু ফ্রেশ হতে, এবং ইভিনিংয়ে ফ্রেশ হতে বেরোলো কিসের জন্য, কোথাও ঘুরতে টুরতে কিন্তু যায়নি, কারণ ওই শর্ট ভিডিওতে দিয়েছে মেলায় গেলাম, সেটা কিন্তু আগের দিন যে মেলায় গিয়েছিল সেই ক্লিপিংসগুলোই জুড়েছে। তো এখানে ও কোথায় ঘুরতে যায় রোজই, মানে প্রায়ই কাকুর সঙ্গে কোথায় ঘুরতে যাচ্ছে, একদিন মাত্র দেখিয়েছিল পার্কে আর জুতে গিয়েছিল, তো তারপরে আর কোথায় কোথায় যায় ওইখানেই ভিডিও শেষ হয়ে যায়, মানে ওই রাস্তা থেকে বেরোলো, একটুখানি রাস্তা দেখালো, ব্যাস। তারপরে ও সিনেমা হলে সিনেমা দেখতে গেল, মানে ও বলেছিল যাবে সিনেমা দেখতে, সেটা গেল না কোনো শপিং মলে গেল। আমি শুনেছি দুয়ারকা খুব ভালো জায়গা, অনেক কিছু ওখানে মেলে, অনেক খুব সুন্দর নাকি জায়গা, অনেক কিছু দেখারও আছে, ঘোরারও আছে, মানে খুব ভালো ভালো জায়গা। তো সেখানে ও ওই কাকুর সঙ্গে বেরোচ্ছে, কাকু যাবে ডাক্তার দেখাতে বললো, আর ও যাবে ঠাম্মির কটা জিনিস আনতে, মানে ও যে ঠাম্মির বাড়িতে আছে। ভালো কথা, ঠাম্মির জিনিস, ঠাম্মির সময় হচ্ছে না, জব করে, ওকে দিয়ে আনতে পাঠাচ্ছে। কিন্তু কী জিনিস কিনলো দেখালো না, কটা জিনিস বললো তো কটা জিনিস দেখালো না, কোন দোকান থেকে বা কোন মল থেকে কিনলো দেখালো না। সেখানে ভিডিওটা কন্টিনিউ করলেই তো ওর একদিনের একটা ভিডিও হয়ে যেত, দুটো ভিডিওকে দুদিনের ভিডিওকে একসঙ্গে জুড়তে হতো না, আরেক দিনেরটা আরেক দিন করতো। কিন্তু ওই যে সন্ধেবেলা রোজ বেরোচ্ছে না, বেরোনোর পরেই ভিডিও কাট হয়ে গিয়ে পরের দিন সকাল হয়ে যাচ্ছে, কিংবা বলছে ফিরে চলে আসলাম। কিন্তু তুমি যে কোথায় বেরোলে কি করলে একটু তো আমাদের দেখাও। আরে তুমি কীভাবে ফ্রেশ হচ্ছ সেটা তো অন্তত দেখাও, যেটাতে তুমি বলছো ফ্রেশ হলাম, ইভিনিংয়ে বেরিয়ে ফ্রেশ হয়ে গেলাম, বা ইভিনিংতে মানে বেরিয়ে ঘুরে এসে শর্ট ভিডিওতে বলছে Real happiness, এটাকেই বলে Real happiness. তো সেটা আমরা জানবো না যে কীভাবে হয়, তাহলে আমরাও একটু সন্ধ্যাবেলা বেরিয়ে একটু কীভাবে হ্যাপিনেস হওয়া যায়, মানে সারাদিনের ক্লান্তি থেকে। না, আমাদের ভাই বাচ্চা সঙ্গে আছে, আমাদের কোনো মানসিক টেনশন নেই, বড় সঙ্গে আছে, আমরা সংসার ছাড়াও নই। তো সেক্ষেত্রে মানে ওইগুলো থাকলে, মানে না থাকলে তাহলে একটা চিন্তা টেনশনের ব্যাপার থাকে, তাহলে হ্যাপিনেস ব্যাপারটা আসে না। কিন্তু ওর যেহেতু এত কিছু না থেকেও হ্যাপিনেস ব্যাপারটা আসছে, আমরা একটু জানতে চাই যে সন্ধ্যাবেলা বেরিয়ে ঠিক কোনখানে কোনখানে গেলে বা কোথায় কোথায় ঘুরলে একটুখানি ফ্রেশ হওয়া যায়, একটু হ্যাপি হ্যাপি ব্যাপারটা আসে, তাহলে আমরাও একটু সন্ধ্যাবেলা সারাদিনের কাজকর্মের পর বেরোবো আর কি, তাহলেই বেশ রিয়েল হ্যাপিনেসটা পাবো। আর আমার তো আবার Real happiness হচ্ছে সংসারে, এই ভালো মন্দ রান্না করবো, ছেলে পড়াবো, সত্যি কথা বলছি এটা, জানি না আমার মতন মনে হয় অনেক মধ্যবিত্ত বাড়ির বউদেরই তাই। না ঘুরতে যে ভালোবাসি না তা নয়, তা বলে মানে ঘুরতে গেলেই একটা ফ্রেশ ব্যাপার চলে আসবে সেটাও নয়। ভালো বই পড়ে, ভালো গল্পের বই পড়ে, ভালো মুভি দেখে, অবশ্যই ঘরে বসে বাচ্চার সঙ্গে সময় কাটিয়ে, আর তারপরে তোমার ভালো ভালো রান্না ডিশ বানিয়ে, তাহলেও কিন্তু ফ্রেশ হওয়া যায়, হ্যাপিনেস আসে কিন্তু আমার মনে হয়। আমি করি ওইরকম, আমি করি, সেজন্যই বললাম আর কি। সবসময় যে বাইরে ঘুরতে গেলে একটা ফ্রেশ ব্যাপার, ফ্রেশ এয়ারে পেয়ে যাব সেটা নয় কিন্তু। আসলে যার যার শান্তি তার তার কাছে, যার যার সুখ তার তার মতন, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু ওই যে মানুষের প্রশ্ন না, ছেলে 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 ছেলে, আরে ভাই ও তো বলেই দিচ্ছে ছেলের কথা মনে পড়ে না, বলো না, তাই ওর হ্যাপিনেস তো একদম খুললাম খুললাম। তো যাই হোক, কাকুকে খুব সময় দিচ্ছে, ভালো, একটা না একটা মানুষকে তো সময় দিতে হবে। কিন্তু কথা হচ্ছে কাকু ওই ক্যামেরার সামনে আসে না, এটাই হচ্ছে কথা। এত সময় দিচ্ছে, এত ঘুরতে নিয়ে যাচ্ছে, এত সঙ্গে একসাথে খাচ্ছে, শুধু বিরিয়ানিটা দেখাচ্ছে, কিন্তু কাকু মুখ দেখাচ্ছে না সামনে। আচ্ছা মুখ দেখালেই কি কাকু, অনেকে বলে ও মুখ দেখালেই তো কাকুর সাথে শুইয়ে দেবে। আচ্ছা মুখ দেখালেই কাকুর সঙ্গে শুইয়ে দেবে, আর মুখ না দেখালে কেউ কাকুর সঙ্গে শোয়াতে পারবে না, মানে যদি কারোর মনে হয়, তা এটা কোন ধরনের যুক্তি বুঝতে পারলাম না। সারাক্ষণ কাকু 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 করছে, কিন্তু বুঝতে পারলাম না। যাই হোক, প্রথম দিন আঙ্কেল আঙ্কেল ছিল, কিন্তু আঙ্কেল আঙ্কেল মনে পড়ছে তোমাদের? প্রথম দুদিন আঙ্কেল আঙ্কেল ছিল, তারপরে কাকু এসেছে, হয়তো এরপরে দাদা আসবে, তারপরে দাদাকে হাদা বানাবে আর কি। যাই হোক, কেননা ওই ফকলুও কিন্তু গোপাল দা ছিল, মনে রেখো, মাথায় রেখো। যাই হোক, আর বিশেষ কিছু বললাম না। তো যাই হোক, ওর ফ্রেশনেস, ওর হ্যাপিনেস, Real happiness, শুধু একটু আধটু নয়, একেবারে খাঁটি সত্যিকারের হ্যাপিনেস কিন্তু ওই সন্ধ্যের পরই ওর আসে, সন্ধ্যের পরেই কিন্তু ওর আসে। কারণ দুটো ভিডিওতেই সেটাই দেখলাম, সেরকমই টাইটেল দিয়েছে, সেরকমই বললো, তো সেই জন্যই বললাম সন্ধ্যের পরেই আসে। কিন্তু সন্ধ্যের পরে কোথায় গিয়ে ও হ্যাপিনেসটা কীভাবে পাচ্ছে, যে একটা ভালো জায়গা ঘুরছে কি কিছু, সেইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ওই দেখতে পাচ্ছি না বলেই জানতে ইচ্ছে করছে যে কীভাবে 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 আসছে, এই আর কি। তো যাই হোক, চলো। হ্যাঁ, একটা কথা এর মধ্যে, ও দেখলাম ডাল আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেলো, মানে ডালটা নিজেই রান্না করলো আর ঢ্যাঁড়স ভাজিটা ওর ঠাম্মি করেছে বললো। তো যাই হোক, ডাল আর ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেলো। কিন্তু ও তো বিরিয়ানি ভালোবাসে, কিন্তু ওই যে বাসি বিরিয়ানি আগের দিনের ছিল, কিলো দরে কিনে এনেছিল, তো সেই বিরিয়ানিটা দেখলাম কাকু খেলো। তো ও যে বিরিয়ানি ভালোবাসে, বা মানে গেস্ট তো সেক্ষেত্রে গেস্ট হয়ে বলতে পারেনি নাকি, সেটাই মনে হলো যে আমিও বিরিয়ানি ভালোবাসি, ওই বিরিয়ানিটা মানে গেস্ট তাকে দেওয়া উচিত ছিল, কিন্তু দেখলাম বাড়ির মালিক খেলো আর ও নিরামিষ খেলো, মাছ মাংস ছাড়া মুখে রুচতো না, এখন দেখছি নিরামিষ খাচ্ছে ডাল ঢ্যাঁড়স ভাজা দিয়ে। না, অনেকেই বলবে ওখানে এখন শ্রাবণ মাস, মাছ মাংস ডিম চলে না, কিন্তু ও বলেছিল প্রথম দিন সেটা, কিন্তু তারপরেও দেখেছিলাম ওই বাড়িতে মাংস ঢুকেছে যেদিন গেস্ট এসেছিলো, ওই হাসনাবাদে নদীর ওপার থেকে গেস্ট এসেছিলো, মাংস রান্না করেছে, কিন্তু তার মানে কিন্তু প্রথম দিনের কথাটা ওর মিথ্যে কথা ছিল যে শ্রাবণ মাসে এখানে কোথাও মাছ মাংস পাওয়া যায় না। হ্যাঁ, এবার যদি অনলাইনে এনে থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারপর থেকে দেখছি চিকেন বিরিয়ানি বলো, মাংস বলো, সবই ঢুকছে, কিন্তু প্রথম দিন কেন ওই কথাটা বলেছিল ওই জানে আর ভগাই জানে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।